আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস, আর welcome করছি সবাইকে ক্রাশ গেমের 10 লাখ টাকা টু 10 লাখ টাকা উইনের নতুন আরও একটি চ্যালেঞ্জের ভিডিওতে। ওকে, আজ আমরা বেশি না ভাই, মাত্র 14 লাখের টার্গেট নিব। আর ইতিমধ্যে যেহেতু আমরা গত পর্বে খেলা 13,33,000 বানাইছি, আর এই মুহূর্তে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স 13,31,000 আছে, মানে বুঝো আর মাত্র আমাদের 69 লাখ হলেই হবে। হ্যাঁ, 2000 টাকা আমি খরচ করে ফেলছি। তো চলো চ্যালেঞ্জের ভিডিও স্টার্ট করা যাক। আর হ্যাঁ, এখনও আমাদের হাতে 6 দিন আছে। তো ভাই এইভাবে এখন খেলতে থাকি। তো যখন আমাদের হাতে আর 3 দিন থাকবে তখন আমরা মোট কথায় উড়াদুরা স্টেক করব। এখন শুধু দেখা শুইনা বুঝা খেলতে হইব। আর যেহেতু 69,000 হইলে হয়ে যাইব, তাই ফার্স্ট স্টেকটা আমরা 9,000 টাকা দিয়ে শুরু করবো। আরে দেখো, এখন আমি স্টেক করি নাই, তাই শালারা কত এক্স পর্যন্ত দিচ্ছে, দেখো উঠতেই আছে। আর আমাদের সর্বশেষ যে স্টেকটা 55,000-এর, আর এগুলো হচ্ছে আমাদের গেম প্লের ভিডিও। ওকে, তো আচ্ছা আমি 1900 টাকা একটা খেলি। তো আরও বরাবর আমাদের 8,100 টাকা স্টেক বাকি আছে, এটা আমরা পরে করে নিব কেমন। তো এটা মনে হয় ফাটবো না। অ্যান্ড ভাই আমরা তো টেক উইনিং করে নিলাম, বাট এটা এখনও ফাটে নাই, তো বোকামি করছি মনে হয়। যাক, আমি এটা স্টেকটা করার কারণ হচ্ছে 33,000-এ করার, মানে 13,33,000 করার জন্য এই অ্যামাউন্টটা সেট করছি। ওকে, এখন আমাদের খুচরা টাকা কিন্তু তেমন একটা নাই, তো আমি 200, আরে না 200 টাকা স্টেক করতে চাইছিলাম বাট করতে পারিনি। তো রিল্যাক্স গাইস, রিল্যাক্স। তো জাস্ট অপেক্ষা করো আর দেখি এই রাউন্ড পরে একটা খুব দেওয়া যায় কিনা। তবে আমি অটো স্টেক করবো। তো ম্যাক্স অ্যামাউন্ট 50 অ্যান্ড ওটস হইব 1.5। দেন ওকে, এটা আমি স্টেক করে দিলাম। অ্যান্ড ফাইনালি গাইস, তো 1.5 ওটসে যাইলে অটোমেটিক টেক উইনিং হয়ে যাব। টেক উইনিংয়ের কোনো আর ভেজাল নাই। অ্যান্ড দেওয়া গাইস, অটোমেটিক আমাদের টেক উইনিং হয়ে গেছে, মানে কিছু বুঝো 10,000 প্রফিট। তো আর অল্প কিছু লাগে মাত্র। তো এইভাবে করতে হইব আমাদের। তো ভাই অনেক গেছে। তো আমি অটোমেটটা ক্যান্সেল করে দিছি। এখন ভাই এটা 2000 রাখবো এবং নতুন করে একটা স্টেক করবো, কারণ কম বেশি করা লাগে গাইস, প্রফিটের টাকা দিয়া কম বেশি করা লাগে, তাইলে প্রফিটটা ধরে রাখা যায়। তো এই রাউন্ডে মনে হয় না যাইবো। অ্যান্ড চলে গেছে ফাইনালি গাইস, ফাইনালি। তো যাক, আমরা তো টেক উইনিং করতে পারছি, এটাই অনেক কিছু। তো ভাই আমি ক্যান্সেল করে দিছি। অ্যান্ড ভাই এখনও ক্যান্সেল হয় নাই। যাক ভাই আমি আচ্ছা স্টেকটাও করতে পারলাম না। ওকে, এই রাউন্ডটা ব্যাক দিমু। আর দাও এখন আমাদের 34,000 হয়ে গেছে, তো 13,44,000 হয়ে গেছে। ওকে, তো আর মাত্র আমাদের অল্প কিছু মানে 50,000 56,000-এর মতো লাগে। তো 6,000 টাকাটা বার করে নেই, তো জাস্ট ওয়েট। আর হ্যাঁ, 6,000টা বার করতে হইব, যেমন হোক 6,000 টাকা। তো ভাই এই রাউন্ডটা এখনও শেষ হয় নাই, তো আমি 6,000 টাকা সেট করে অটোতে চলে যাবো। তো অটোতে যেয়া এখানে আমি 6,000 বসিয়ে দিব। না রে ভাই, এটা অটো হইব না, কারণ অটো ধীরে সুস্থে করা লাগে, এই কারণে আমি অটো আগে সেট করে রাখতে চাইছিলাম, বাট না, ওকে যেহেতু অল্প কিছু টাকা লাগে 2x আশা বইয়া থাকলো হইব না। তো টেক উইনিং করে নিছি 4,000 প্রফিট, কেমন? তো জাস্ট রাউন্ডটা শেষ হোক গাইস, আমাদের কিন্তু মোটামুটি একটা ভালোই চান্স আছে। তো এখনও ভাই ভালো একটা চান্স আছে। তো অটো অ্যামাউন্টটা সেট করতে হইব 2 অ্যান্ড বাই ও 2। আরে আল্লাহ, আমি এখনও লেট করে লাইছি। ওকে, এটা নেক্সট টাইম আমরা করবো নি, সমস্যা নেই। তো এটাতে ম্যাক্স দিমু 50,000 দিয়ে দিই, না এটা রাখি। তো এটা 5K লাগাই দিই অ্যান্ড ওকে 2x। তো মাত্র 2 গুণে যাইলে এটা ফাটবো, আমার মনে হয় না 2x পর্যন্ত যাইব। দেহ আমি কইছিলাম না, মনে হয় না এটা যাইব। তো এটা আমি বেটটা ক্যান্সেল করি। আর হ্যাঁ, এখন যেহেতু একটা বড় ধাক্কা খাইছি, তাই এই রাউন্ডটা আমি সেম পরিমাণে লাগামো 6,000। তো উড়াইতে হইব টাকাটা তো গাইস। তো এটা অন 1.5-এ যাইলে ফাটার চান্স। আরে দেখো ভাই কি প্রেডিকশন, আমি টেক উইনিং করতে চাইছিলাম বাট করতে পারলাম না। তো এখন ঠান্ডা মাথায় খেলতে হইব। আরে আমি কেন যে 10,000 লাগাই দিছি। ওকে, মোট কথা আমাদের এখন কিন্তু লস হচ্ছে গাইস। তো এখন আমাদের মাত্র অল্প কিছু টাকা লস আছে গাইস, এটা মনে রাখো। তো লসটা আমাদের উড়াইতে হইব, বাট না উল্টা আমাদের লস হয়ে গেছে। তো একটু হিসাব করে দিই কত টাকা লস আছে। তো প্রায় আমাদের 4,000 টাকার মতো ক্যাশ ঘাটতি রইছে। তো যা প্রফিট করছি তা কিন্তু নিজেদের অটো বেট করার ফাঁদে ফইরা সব শেষ হয়ে গেছে। তো অটো বেটটা যদি আমরা না করতাম তাইলে হইতো, কারণ এই জায়গায় এসে আমরা কিন্তু বারবার ধরা খাইছি। তো ওর্স দিমু 1.5-এ অ্যান্ড বেট। ওকে, এখন দেখা যাক যদি 1.5x যায় তাইলে হয়ে যাব টেক উইনিং। তো নিশ্চিন্তে থাকতে পারমু, সমস্যা নাই, অ্যান্ড না ফাটলে হইব। তো ফাইনালি গাইস আমরা 7,000 6,000-এর মতো প্রফিট করে লাইছি। তো 6,000 যেহেতু প্রফিট করছি, এখন এই 6,000 টাকা দিয়ে খেলা হইব গাইস। তো 6,000 এটা অ্যান্ড আপ। ওকে, 1.6। তো আজকে শুধু অটো খেলবো, যা হওয়ার হইব গাইস, যা হওয়ার হইব। টেক উইনিং করতে গেলে ভালো হয় না, তো এখন থেকে এমনি খেলবো। তো অটো টেক উইনিং হয়ে গেছে। তো দেও এখন কিন্তু আমাদের প্রায় 9,000-এর মতো লাভ আছে। তো এখন আমরা 9,000 অ্যান্ড এটা যাক 900 টাকা হয়ে গেছে, সমস্যা নেই, ফাটলে সমস্যা নাই গাইস, ফাটুক। তো অল্প কিছু টাকা আমাদের প্রফিট হইলে হইব।
তো দেও আমাদের কিন্তু মোটামুটি ভালোই 500 টাকার মতো রয়েছে। তো এটা হইব না জীবনে, এই বেডটা আর হইব না। তো এটা আমি 20,000 লাগাইছি, যা অন্য হইব গাইস, একটা বিগ চান্স নিলাম, যাওয়ার হইব। অ্যান্ড ভাই দিলাম, আর ফাইনালি গাইস 8,000 টাকা প্রফিট ভাই, বুঝো তাইলে ব্যাপারটা। তো এটা আমি 9,000 রাখলাম, তো দেখা যাক কী হয়। তো আমরা যেই প্রফিটটা করছি একটু আগে, তো এটাই স্টেকটা লাগাই দিলাম, মানে মাং নাই, মাং না গাইস, মাং নাই। তো 1.62-তে যাই গেছে গা ভাই, কি যাইবো আর গেছে গা। তো অ্যান্ড অটো বেটটা ক্যান্সেল করে দিই। তো এখন দাও আমাদের কিন্তু ভালোই মোটামুটি আছে। তো 2000-এর একটা বিগ হিট করি, হ্যাঁ এটা বিগ হিট বলতে বিগ এক্সে ফসানোর জন্য। তো দেখা যাক। আর ভাই দেখছো সব থেকে কম অ্যামাউন্টটা কীভাবে বাস দিয়েছে 2000। তো দেখো আমরা অনেক কষ্টে কিন্তু আমরা 54,000-এ পৌঁছায় গেছি, এখন মাত্র আমাদের 46,000 দরকার। তো একটু ধীরে সুস্থে খেলতে হইব। তো আবারও ক্রাশ গেমটা ওপেন করি। আর হ্যাঁ, এ পর্যায়ে এসে তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো এক্ষুনি গিয়ে অ্যাকাউন্টটা খুলে নাও স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে, কেমন? তো যাক 4,000 টাকা স্টেক করলাম এবং 9,760 টাকা ফেড আউট হয়েছে, যেটা কিনা এক কথা অসাধারণ। আর আমাদের গেমগুলোর যদি হিস্টোরি দেখাই তাইলে দেহ মাত্র এখানে কয়টা লস হয়েছে, দেহ আমাদের অবস্থা। তো মোটামুটি ভালোই আমরা উইন করতে পারি। তো এখন জাস্ট এগিন 4,000 টাকা, কারণ কিছুক্ষণ আগেও আমরা মোটামুটি 9,000 প্লাস প্রফিট করছি। এটা 1.2-তে যাইব অ্যান্ড টেক উইনিং। তো হয়ে গেছে গাইস, হয়ে গেছে। তো দেখো 1,200 টাকা বা 1,200 টাকা প্রফিট করে লাইছি। তো এখন মোটামুটি আমাদের আর মাত্র গাইস অল্প কিছু লাগে, ঠিক আছে, 40,000। তো লাগাই দিলাম ভাই 43,000, যা উইন হইব। তো ফাটলে আমাদের কিন্তু সব শেষ হয়ে যাইব, মনে রাখো। তো ফাটা যাইব না গাইস, ফাটা যাইব না। And take winning finally guys. তো আর মাত্র আমাদের 21,000-এর মতো লাগে গাইস। তো টার্গেটটা ফিল আপ করাটা আসলে এতটা সহজ না। প্রথম প্রথম মনে হয়েছে যে মনে হয় ফাইরা যাবো ফাইরা যাবো, বাট না গাইস, এটা আসলে ভাই অনেক কঠিন, অনেক কঠিন। কোনো সময় এত রিস্ক নেই নেই তো এর লেগা এখন কঠিন মনে হয়, আবার নিতে নিতে হয়ে যাবো, সমস্যা নাই। ওকে, আমি এই রাউন্ডটা ভালো কইরা খেলতেছি, যাই হোক না কেন। তো দেখা যাক কত এক্স পর্যন্ত যাইতে পারে, বাট না গাইস যায় না। ওকে, একটা ছোট্ট ব্রেক নিচ্ছি। Welcome back বন্ধুরা, কিছুক্ষণের জন্য ব্রেক নিছি কারণ মন মেজাজটা খারাপ হয়ে গেছে, জানোই তো। ভাবছিলাম 10x যাইবো, 9,000 টাকা টেক উইনিং হইব, বাট না, খানকির ফল আর বাল গেছে, একদমই ফাইটা গেছে 2x। ওকে, নতুন করে আর স্টেক করি না এখনও। তো আর মাত্র 22,000 লাগে না, তো এই দাও আমি 22,000 লাগাই দিলাম। তো যা অন্য হইব, কারণ এখনও আমাদের প্রফিটের টাকা, আজকের যে প্রফিটটা আছে ওইটা, তো এটা যদি ফাটে আমরা পুরো ইজার হয়ে যাবো। তো এর লেগে টেক উইনিং করে নিমু। আরে দেওয়া ভাই 8,000 টাকা আইসা গেছে, আর ভাই দেওয়া 8,000। তো আমাদের আর মাত্র 14,000-এর মতো লাগে ভাই, 14,000-এর মতো। তো তো 14,000 লাগাই দিছি। অ্যান্ড ভাই অল্প কিছুক্ষণ জন্য একটু অপেক্ষা করি। তো ভাই 1.5-এ যা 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 যা, আরে দেওয়া গাইস 7,000 টাকা এগিন উইন করে লাইছি। আর মাত্র গাইস অল্প কিছু টাকা লাগে, তো অল্প কিছু বুঝছো। আর আমাদের ভিডিওটা ইতিমধ্যে 9 মিনিটের হয়ে গেছে, তো ঠান্ডা মাথায় খেলতেছে এই কারণে হয়তো। তো এটা একটা বিগ চ্যালেঞ্জ গাইস, এমন চ্যালেঞ্জ যে কেউ করে নাই কিন্তু। তো ওকে আমি 11,000 লাগাই দিছি, যা অন্য হইব। এই রাউন্ড যদি আমরা জিততা যাই একটা কামের কাম হয়ে যাবো গাইস, একটা কামের কাম হয়ে যাবো। তো 2x লাগবো না গাইস, আমাদের 2x লাগবো না। তো দেওয়া আমরা কিন্তু এই 6,000 টাকা পেয়ে গেছি। আর ইতিমধ্যে গাইস আমাদের 14 লাখ পৌঁছায় গেছে। ইয়েস গাইস, আমরা 14 লাখ ডান করছি। তো আজকের চ্যালেঞ্জটা কেমন লাগলো বা 1 মিলিয়ন উইন টু 2 মিলিয়নের চ্যালেঞ্জে, তো আশা করি তোমাদের অনেক ভালো লাগছে গাইস 14 লাখে। আর আমাদের হাতে আছে 6 দিন এবং লাগবে আরও 6 লাখ টাকা। আমরা কি পারবো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।